আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বন্ধুগণ, ইন্ডিয়ান এক সাংবাদিকের মাথা খারাপ হয়েছে। তাকে ইন্ডিয়াকে কোথাও চিকিৎসা দেওয়া যাচ্ছে না, তাই ওনাকে পাবনা হাসপাতালে আনতে হবে। উনি নাকি বলছে যে পাঁচ মিনিটই নাকি ফেনী দখল করে নেবে। তা ওনাকে পাবনা হসপিটালে ট্রিটমেন্টে আনা হোক, আর দেখা যাক এ বিষয়ে ইন্ডিয়ান এবং ওই ফেনীর লোকজন কি বলে।
ইনশাআল্লাহ। ইন্ডিয়ান সাংবাদিক বলেছে বাংলাদেশ দখল করবে, তারা তো মানুষই না। একটা দেশ কেন আরেকটা দেশকে দখল করবে, কি স্বার্থ তার? আর সে যদি আসতে চায় আসুক, আমাদের ফেনীবাসীকে দেখি যাক।
ভারত আক্রমণ করলে আমরাও হাতুড়ি বাড়াল নিয়ে আক্রমণ করবো, এদেরকে আমরা ছাড়বো?
আমাদের একাত্তর যুদ্ধের মতো আমরা আরেকটি যুদ্ধ ঘোষণা করতে চাই ভারতের বিরুদ্ধে। ইনশাল্লাহ আশা করি ভারত আমাদের এর ভিতরে আমাদের এটা উড়ে চলে যাবে।
আমার যেটা ধারণা হচ্ছে ও কোনো সাংবাদিক নয়, সাংবাদিক কখনো এ ধরনের আচরণ করে না। আমার মনে হচ্ছে যেন আমাদের টাং রোডে যে মলম বিক্রি করে দেয়, ওকে আমার কাছে মনে হচ্ছে যেন ও একজন মলম বিক্রেতা।
বাংলাদেশ একটি আলাদা ভূখণ্ডের নাম। উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস যুদ্ধের মাধ্যমে এদেশের মানুষ ঝাঁপিয়ে পড়ে তাদের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছে পাকিস্তানিদের কাছ থেকে। আজকে এই স্বাধীন সার্বভৌম দেশ বাংলাদেশ তার নিজের পরিচয় স্ব স্বপরিচয়ে বলিয়ান এবং স্বপরিচয়ে দণ্ডায়মান। এখন ময়ূখের বিষয়টা আসলে সে সাইকোপ্যাথ, মেন্টালি I মানে personally I think that mentally he is disorder, complete disorder.
ভারতের কেউ কোনো পাগলে যদি কয় বলে ফেনী দখল করবে, এটা হলো স্বাধীন বাংলাদেশ। আমাদের যে স্বাধীন দিকে গেছে, কোন রাষ্ট্র যদি উড়ে দুই বইয়ে এটা কখনো পারবে না।
আমাদের যে বাংলাদেশের যে মানুষ আছে ওরা আসবে, আর আমরা কি আঙ্গুল চষবো? আমাদেরও তো ওই ক্যাপাসিটি আছে, আমাদের কি নাই বাংলাদেশে? এমন কি নাই যে ওরা যে কি মনে করে আমাদেরকে? হ্যাঁ, আমরা কি এইভাবে বসে থাকবো? অস্ত্র লাগবে না, আমরা যখন বের হব তখন আমাদের এক হাতে যখন লাঠি নিয়ে বের হবো, ওই লাঠির বাইরে ওরা চলে যাবে। আমাদের অস্ত্র ছাড়াই আমরা কিন্তু যুদ্ধ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ইন্ডিয়া।